সকালে বাইরেছি তো আমরা দেখছি রাস্তাঘাটে, কেননা আমি অনেক লোককে পাইছি। এক লোক কক্সবাজার থেকে আসছে, তার মা একা, কোথায় যাবে সে? পরশুরাম যাবে। সে আপনার মিরসরাইতে গাড়ি থেকে নামি পায়ে হাঁটে এসছে এদিকে। আমার বেলা ধরে ধরে সে কাজীপাড় পর্যন্ত গেছি। অনেক বোটকে বলছে যে ভাই আমাকে একটু নেন। একটা লোক সিলেট থেকে আসছে, তার মেয়ে হারাই গেছে স্রোতের সাথে, তার ভাইয়ের বউ হারাই গেছে স্রোতের সাথে, তার অবস্থা খুব খারাপ, সে ব্যথার জন্য হাঁটতে পারতেছে না। আমার এই ভেলা ধরে ধরে সে গেছে, কিন্তু তাকে আমি একটা নৌকায় একটা স্পিড বোটে উঠাতে পারিনি।
আরে
কত বলছি যে ভাই একটা লোককে নিয়ে যান, কিন্তু জায়গা আছে, নিতে পারতো
কিন্তু নেয় নাই, চাইলে নিতে পারতো
100%। আমি বাইরে, আমি লিবিয়াতে ছিলাম, লিবিয়াতে আমরা দেখছি ট্রলারে কিভাবে ইতালিতে লোক যায়। যেই ট্রলারগুলো আছে এখানে, একটাতে মিনিমাম আপনার 50-60 জন মানুষ উঠতে পারে। তারা 8-10 জন মানুষে ড্রেস পরে ইয়া করে নিজেরাই নিজে।
নিজে ছবি তুলতেছে আর টহল দিতেছে, কিন্তু কোনো বিপদে সাহায্য করতেছে না।
হ্যাঁ, জিনিসগুলো খুব খারাপ লাগছে, খুব খারাপ।
আপনি এলাকায় স্থানীয়
আমি এলাকার স্থানীয় মানুষ।
না, আপনি যেহেতু এই কথাগুলো বলছেন তার মধ্যে বাস্তব, আমি কয়েকজনের কাছে শুনছি।
আর সবচেয়ে মানে আমি এমন না যে আমি আজকে বাইরেছি, বললাম না, আমি পানির শুরু থেকে আছি, শুরু থেকে।
আচ্ছা আচ্ছা, সরকারি তরফ থেকে কোনো স্পিড বোট বা নৌকা আপনি মানুষজন আপ ডাউন করার জন্য বা স্বেচ্ছাসেবী হিসেবে এরকম দেখেন নাই?
আমি ওরকম থেকে আমি সেনাবাহিনীর যা কয়টা দেখছি সেগুলো আসলে ওদেরকেই মানুষ টানিয়ে নিতে হয়েছে, কারণ তাদের বোটগুলা নষ্ট হয়ে গেছে, তাদের ইঞ্জিনগুলো কাজ করতেছে না, এরকম দেখলাম। কিন্তু আর মানুষজন, ব্যক্তিগত মানুষজনরা যারা যেগুলো নিয়ে, আমার বাসা নাজি রোড, আমি এখন আমার গ্রামের বাড়িতে, আমার প্রজেক্টের সাইডে যাচ্ছি।
আপনার বাসা কত ভিতরে? আচ্ছা, প্রজেক্টের সাইডে ওইখানে কি অবস্থা?
এখান থেকে 10 কিলোমিটার, ওখানের অবস্থা আরো খারাপ,
আপনার ফ্যামিলি ছাড়া অন্যান্য কি অবস্থা?
অন্য অন্য লোকের অবস্থা খারাপ। আপনার আমার গ্রামের বাড়িতে পানি ধরেন এই পরিমাণ এখনো পর্যন্ত আছে।
আচ্ছা
দোতলাতে আমাদের বাড়ির সামনে একটা মাদ্রাসা আছে, ওখানে মানুষজন দোতলায় আছে। তো আমি কালকে যতটুকু সম্ভব পারছি মানুষের জন্য।
আচ্ছা, ওই সাইডে ভিতরে গরিব মানুষ তারা একবারে অনাথ, ঠিক আছে, মানে দিন আনি দিন খায়, তারা কি ত্রাণ পাচ্ছে সরকারি বেসরকারি তরফ থেকে?
আমাদের ওদিকে ত্রাণ যায় না, আমি খবর নিচ্ছি যে যায় নাই, কিন্তু আমাদের পাশের ইউনিয়নের একটা সংগঠন থেকে কিছু খাবার নিয়ে গেছিল কালকে, তাও খিচুড়ি নিয়ে গেছে তারা।
আপনি ওই গ্রাম ছাড়া অন্যান্য গ্রামে ভিতরে?
আমি অন্য গ্রামের দিকে যাই, কারণ আমি আমার সবাই সবার জায়গায় নিজের গ্রামটাকে প্রোটেক্ট করলেই আমার এনাফ আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, এনাফ।
আমি অন্য গ্রামে যাওয়ার আমার দরকার নেই তো,
আপনার গ্রামে তো প্রোটেক্ট হচ্ছে না।
আর তারপরে হচ্ছে না,
তার মানে এই যে স্পিড বোট অন্যান্য জায়গা থেকে গাড়ি ভাড়া করে নৌকা স্পিড বোট নিয়ে আসছে এই ফেনীতে, কিন্তু ভিতরে ত্রাণ নেওয়ার জন্য, মানুষের উপকার করার জন্য, সাহায্য করার জন্য যারা এই স্রোতে ভেসে যাচ্ছে তাদেরকে উদ্ধার করার জন্য কোনো স্পিড বোট কাজে
খুবই খুবই কম। বেশিরভাগই আমার কাছে মনে হয়েছে যেন তারা তাদের ফ্যামিলি প্রোটেক্টের জন্য আর নিজেদের জন্য, কিন্তু চাইলে তারা আরো 10 জন মানুষের জন্য করতে পারতো, আরো 50 জন মানুষের জন্য করতে পারতো, তারা করেন, আমার কাছে মনে হয়েছে করেন।
এই হচ্ছে দেশের বর্তমান দেশের অবস্থা।